অঙ্গীকার তো ছিল হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন তোমাদেরকে আমি দুনিয়াতে দিব। কিন্তু দুনিয়ার কোনো মুসলমান তো আজকে বলতে পারবে না, আমার মনে হয় না পুরা ভোলার কোনো মানুষ বলতে পারবে, মুসলমান বলতে পারবে যে আমি সুখী। যুবক যৌবন নিয়ে সুখী না, নারী নারীত্ব নিয়ে সুখী না, পুরুষ পুরুষত্ব নিয়ে সুখী না, যে যেই ক্ষেত্রে আছে ওই ক্ষেত্রে সুখী না, হান্ড্রেড পার্সেন্ট সুখী না। অত ওয়াদা তো ছিল তোমাদেরকে আমি সুখে রাখবো, ওয়াদা তো ছিল রাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো, ক্লান্ত হতে দিব না। আরেক হাদিসে আছে তোমাদেরকে আমি পাখির মতো পালবো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। আজকে আমরা এরকম পেরেশান কেন? মাথার ঘাম পায়ে পড়ে কেন? দেশ থেকে দেশান্তর হয় কেন? জীবনের বাজি নাই কেন? দুই হাজার উনিশে আমার মনে আছে আমি আমেরিকাতে ছিলাম, তো সকালবেলা লস এঞ্জেলিসে নাস্তার দস্তরখানে বসছি, তো দুইটা ছেলেও বসছে, কিন্তু কাপড় চোপড় এলোমেলো, ময়লা, চুল এলোমেলো, এদের চেহারা কাপড় চোপড় কোনো জিনিস আমি বুঝতে পারতেছিলাম না যে ওরা আমেরিকাতে বসা আছে। তো আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমাদের এই দুরবস্থা কেন? তো বলছে বিকালে আমরা জেলখানার থেকে বাহির হয়ে আসছি। তো আমি বললাম তোমরা জেলখানায় গেলে কেন? তো বলছে আমরা মেক্সিকো বর্ডার দিয়ে ঢুকতেছিলাম, পুলিশের হাতে লেগে গেছে, আমরা তিন মাস জেলে ছিলাম, কালকে বাহির হয়ে আসছি, কেস লড়তে থাকবো, জিততে পারলে আমরা থাকতে পারবো, নাহলে চলে যেতে হবে। আমি বললাম তোমাদের কেউ নাই? বলছে না, আমেরিকাতে আমাদের কেউ নাই। তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কত টাকা দিয়ে আসছো? বললো পার হেড পঁচিশ লাখ টাকা। তোমরা কি দুইজনেই ছিলে? বলছে না, গ্রুপে তো লোক ছিল অনেক, কিন্তু আমরা বাঙালি তিনজন ছিলাম। তা আমি বললাম আরেকজন কোথায়? তো দেখতেছিলাম ওদের চোখ দিয়া পানি ঝরতেছিল, অনেকদিন একসাথে ছিল তো, বিভিন্ন দেশ টপকায় টপকায় তারপরে মেক্সিকো হয়ে আমেরিকাতে ঢুকতে হয়। তো বলছে হুজুর ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। অথচ উচিত ওয়াদা তো ছিল যে পাখির মতো পালবে। আমি কোরআনের আয়াত দিতেছি কিন্তু শব্দ দিতেছি, উচিত তো ছিল, অঙ্গীকার তো ছিল, তোমাদেরকে এইখানেও ইজ্জত দিব, ওইখানেও ইজ্জত দিব। ইন্নাল ইজ্জাত লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। একটু ভাবেন আজকে কেন আমরা এত বেশি নিকৃষ্ট?
এত বেশি নিম্নে নিচে কেন? বাইশ হাজারের মতো মানুষ এই পর্যন্ত মারা গেল ফিলিস্তিনে, কিন্তু আমাকে বলতে পারবে না আমাদের সরকারের পক্ষ থেকে বারবার প্রতিবাদ এবং নিন্দা জানানো হইতেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো আজ পর্যন্ত কোনো মানববাদী প্রাণীবাদী সংস্থার পক্ষ থেকে কোনো একটা প্রাণীবাদী যারা প্রাণী নিয়ে কাজ করে ওদের পক্ষ থেকে ছোট একটা প্রতিবাদ কেউ আমাকে কোনো ফেসবুকে কোনো ফেসবুকে কোনো পত্রিকায় কোনো জায়গায় কেউ দেখাইতে পারবেন না।
আমি আছি, আমি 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 আছি, আমি স্টেজে উঠবো। হ্যাঁ,
হাজারো প্রাণীবাদী সংস্থা আছে। আমার তো বিশ্বাস যদি এতগুলা কুকুরকে রাতের অন্ধকারে কেউ বোম মেরা মেরা ফেলতো, তাহলে প্রাণীবাদীদের চিৎকারে পুরা দুনিয়ার মিডিয়া মাতাল করে ফেলতো। কিন্তু ছোট একটা প্রতিবাদ পর্যন্ত ওরা দেয় নাই। বোঝা গেল ওরা মুসলমানকে সবচেয়ে প্রাণী মনে করে না।
রুটি মাছের ভরা নাই,
কারণ কি?
কইছি সমস্যা নাই।
কারণ কি? কি কারণে আজকে আমরা এই দুরবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এটাই আপনাদেরকে একটু বুঝাইতে চেষ্টা করব। যদি আমি আল্লাহকে প্রশ্ন করি, ডেলি কিন্তু বত্রিশ বার পুরা বোলার যত মসজিদ আছে পুরা জেলায়, যত ইমাম আছে, ডেলি বত্রিশ বার বত্রিশ বার যত পাঁচ ওয়াক্তের মুসল্লি আছে, ডেলি বত্রিশ বার আল্লাহর কাছে আমরা আবেদন রাখি যে আল্লাহ ইহুদি নাসারা এবং এর দোসরদের হাত থেকে আমাদেরকে বাঁচান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটার অর্থ এটাই দাঁড়ায় যে ইহুদি নাসারা এবং এর দোসরদের হাত থেকে আমাদেরকে বাঁচান। কিন্তু তারপরও আমাদের দরখাস্ত কেন কবুল হয় না?
আমরা যে কাম করি কাম
শত শত বৎসর ধরে দরখাস্ত করে আসতেছি, অনুরোধ করে আসতেছি, কেন গ্রহণযোগ্য হয় না? আল্লাহকেও যদি প্রশ্ন করতে মন চায় যে আল্লাহ আমরাই তো শেষ উম্মত, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, আপনি তো কোরআনে বলতেছেন যে আপনার অসংখ্য সৈনিকের অধিকারী আপনি, দুনিয়ার মানুষ আপনার সৈনিক গয়না শেষ করতে পারবে না, না প্রকার শেষ করতে পারবে, না সংখ্যা শেষ করতে পারবে।
যে না,
লা ইয়ালামু জুনুদা রাব্বি ইল্লাহু। তাইলে আপনি এগুলাকে পালতেছেন, ব্যবহার করবেন তো করবেন কখন? আমাদের পরে তো উম্মত নাই যে আরেক উম্মতের উপরে ব্যবহার করবেন। কার উপরে ব্যবহার করবেন? আমাদের নবীজির পরে তো নবী নাই। আপনারা তো এই স্লোগানই দেন, নবীর পরে নবী নাই। আরে বলেন না, তারপরেরটা কি?
আল্লাহর ওলিরা
সংসদে আইন চাই। আল্লাহকে যদি আমি প্রশ্ন করি যে আমাদের নবীর পরে তো নবী নাই, সৈনিক রেখা করবেন কি, কোথায় ব্যবহার করবেন? তা আল্লাহ যেন তাখাইয়ুলান আমাকে জবাব দিতে চায় যে আমারটা বাদই দিলাম, তুই দুনিয়ার মুসলমানকে জিজ্ঞাসা কর, আমারটা নাইলে বাদেই দিলাম। আল্লাহরটা আল্লাহ বাদেই দিল, কেননা প্রশ্ন উঠে গেছে, এই জন্য বাদ দিয়া দিছে। আল্লাহরটা প্রশ্ন উঠে গেছে, আল্লাহরটা ছিল আতি উল্লাহ। আল্লাহ বলে আমার ইজ্জত কতটুকু রাখলো যাদেরকে আমি কুরবতি হাতে নির্বাচিত করলাম, সবচেয়ে বেশি ভালোবাসা যাদেরকে দিলাম। ভালোবাসা যদি সবচেয়ে বেশি না দিতাম তাহলে কেয়ামতের দিন আমার পক্ষে আমার পাশে স্টেজে কেন দাঁড় করাইতাম? কোরআন তো বলে এই উম্মতকে কেয়ামতের দিন আল্লাহ নিজের পক্ষে সাক্ষী হিসাবে নিজের পাশে স্টেজে দাঁড় করাবে। সুহাদা আলান নাস। যান বুখারী উঠান, কিতাব তফসিরে এই আয়াতের তফসির আছে, নূহ আলাইহিস সালামের কাহিনী নিয়ে আসছে। আল্লাহ তো কিয়ামতের দিন আমাদেরকে পক্ষে দাঁড় করাবে, কিন্তু স্টেজ শব্দটা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এই উম্মতকে আল্লাহ কিয়ামতের মাঠে সবাইকে দাঁড় করাবে না, স্টেজে দাঁড় করাবে, স্টেজে
উডি মাছের ফরম লয়ে চল।
স্টেজে দাঁড় করাবে। আল্লাহ বলে আমারটা দাঁড় বাদেই দিলাম, কেননা প্রশ্ন উঠছে আমাকে চোখে দেখা যায় না, লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুকা যুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনি তো একটা পদের মালিক না শুধু আল্লাহ না, আপনি তো আল্লাহ না শুধু, আল্লাহর সাথে সাথে তো আপনি রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বির, আপনি তো খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানব তো মানব কি করে? আল্লাহ বলে মানলাম, আমারটা নিলে বাদেই দিলাম। আল্লাহ যেন আমার প্রশ্নের জবাবে বলতে চায়, বল তুই জিজ্ঞাসা কর আমার বন্ধুর ইজ্জত রাখলো তো রাখলো কতটুকু। আমার তো বাদেই দিলাম, আমার বন্ধুর ইজ্জত কতটুকু রাখলো। আইসা পড়ছি আমি আসল জায়গা। বলার মানুষ একটু ভাবা উচিত যে আজকে নির্যাতিত কেন? সংখ্যায় তো কম না, কোন দিক দিয়ে তো আল্লাহ আমাদেরকে কম দেন নাই, তারপরও বিজাতির পাঞ্জার নিচে কেন? সর্ব জায়গায় আমরা নির্যাতিত কেন? নিষ্পেষিত কেন? দীক্ষিত কেন? ঘৃণিত কেন? অবহেলিত কেন? আমরা দাবার গুটি কেন? আমাদেরকে নিয়ে ফুটবলের মতো খেলা হয় কেন? কারণ কি? আল্লাহ যেন আমাকে বুঝাইতে চাইতেছে যে বল আমার বন্ধুর ইজ্জত রাখলো তো রাখলো কতটুকু। হায় হায়, যে নবীর কারণে সব পাইলাম, আজকে ওই নবীর ইজ্জত যুবক কতটুকু রাখলো, পুরুষ কতটুকু রাখলো, নারী কতটুকু রাখলো, শিক্ষিত সমাজ কতটুকু রাখলো, অশিক্ষিত কতটুকু রাখলো। মনে হয় বুঝাইতে পারি নাই। নবীর ইজ্জত আমরা কতটুকু রাখলাম, নবীর আদর্শ কতটুকু আমাদের ভিতরে আছে। আমরা নির্যাতিত হব না তো হব না কেন? আল্লাহ তো আমাকে বুঝাইতে চায় আমি কার জন্য করব। নিরানব্বই জনই তো আজকে বিজাতির রঙে রঙিন, পশ্চিমাদের রঙে রঙিন। যদিও সূর্য ডুবতে ডুবতে বলে, পশ্চিম দিকে যাইতে যাইতে মুসলমানকে মেসেজ দিতে থাকে যে দেখো আমি কিন্তু পশ্চিমে যেয়ে ডুবে যাব। ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি, তোমরা পশ্চিমাদের দিকে তাকায়ও না, আমি ডুবা তো কালকে সকালে উঠতে পারবো, কিন্তু তোমরা চিরদিনের জন্য ডুববে, আর কোনোদিন উঠতে পারবে না। সূর্য কিন্তু এই মেসেজ দিতে দিতে যায়। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আমি প্রমাণ দিতে পারি, মনীষীরা আমারটাই লেখা গেছেন।
বা ওনারা যা লেখছেন ওইটাই আমি বলতেছি। সূর্য মেসেজ দিতে দিতে যায়, সূর্য তিনটা মেসেজ দেয়। উঠার সময় বলে আনা ইয়াউমুন জাদিদ ফাখতানি, আমি নতুন দিন সুবর্ণ সুযোগ মনে কর। ডুবার সময় বলে লান আউতি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তোমার জীবনে আমি না উঠতে পারি। মধ্যখানে একটা চিৎকার দেয়, আমি পশ্চিমে যাইতেছি যে ডুবা যাব, উম্মতে মুহাম্মদি তোমরা পশ্চিমাদের দিকে তাকাও না, যদি তাকাও তাহলে তোমরাও ডুবা যাবে যেরকম আজকে আমরা ডুবা গেছি। আজকে আমরা ডুবে গেছি। কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না। কয়েকদিন আগেও আমি বাংলা বাজার বয়ান করে গেছি, ঠিক না? হ্যাঁ, আবার লম্বা করার প্রয়োজন মনে করি না। কথা লম্বা হইলেই যে অনেক হবে না, অল্প কথা দিলের ভিতরে গাঁথতে পারে। যদি আমি গাইথা নেই, হইতে পারে যুবক যদি দিলে গাঁথলো তো তার জীবন আজকে চেঞ্জ হইতে পারে। আমি নিয়ে যেতেছি, আল্লাহর আল্লাহর জবাব এটাই। আমারটা বাদেই দিলাম, আমার বন্ধুর ইজ্জত রাখলো কতটুকু, আমি কার জন্য করব, কাকে আমি উপরে রাখবো, কার জন্য আমি নিরাপত্তার চাদর বিছাবো, কাকে আমি সুখের জীবন দিব, কাকে আমি ক্লান্তিহীন পালবো, কাকে আমি ইজ্জতের মালা পরাবো। আমার বন্ধুর ইজ্জত রাখলো তো রাখলো কতটুকু। আজকে মোহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত কতটুকু রাখলাম আমরা? বলুক না, দেখানোর তো সময় নাই এখন যে নবীর কারণে কি পাইলাম, কি পাইছি নবীর কারণে। আজকে ইজ্জত কিরকম ধুলায় মিটাইয়া দিলাম। আজকে মুসলমান নির্যাতিত শুধু এক কারণে, আল্লাহ রসুলের ইজ্জত রাখি নাই।